ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে হাতে আসবে বাড়তি টাকা, বাংলার সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ডিএ নিয়ে ঘোষণা মমতার। কি বলা হয়েছে 19শে মে আজকে কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ফের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ভোটের মাঝে ডিএ নিয়ে কিন্তু ঘোষণা করলেন মমতা। ভোটের মাঝেই নির্বাচনে জনসভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে রাজ্য সরকারি কর্মী জুন মাসে বাড়তি টাকা পাবেন বলে কিন্তু জানান মমতা। এর আগে রাজ্য বাজেটের সময় রাজ্যের সরকারি কর্মীদের কিন্তু 4% হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। বলা হয়েছিল যে মে মাস থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হবে। তবে সরকারি কর্মীদের মুখে হাসি ফুটিয়ে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর এগরার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমরা সরকারি কর্মচারীদের পাশে থাকি। আমরা বলেছিলাম বাজেটে বলা আছে যে 1 মে থেকে 4% ডিএ পে কমিশন টাকাটা দেওয়া হবে এবং 1 মে মানে কিন্তু আসলে টাকাটা আপনার হাতে পাবেন 1 জুন, অঙ্ক তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, আমি আলোচনা করে ঠিক করেছি আমরা 1 মে থেকে টাকাটা দেব না, 1 মে এর বদলে কিন্তু এটা এপ্রিল থেকে কার্যকর হবে। মমতা আরও বলেন যে 1 জুনে গিয়ে কিন্তু এই টাকাটা পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এপ্রিলে বেতনের সঙ্গে যে বাড়তি ডিএর টাকাটা পাওয়ার কথা তাও কিন্তু সেদিন পেয়ে যাবেন। এবার সরকারি কর্মীরা খুশি, এবারে কিন্তু সরকারি কর্মীরা খুশি তো, এক মাসে তাহলে বাড়তি হলো, এক মাসে তাহলে কিন্তু বাড়তি হলো, কত হলো? অনেক বাড়বে। সবার মুখে হাসি থাকুক, আমি এইটুকুনি কিন্তু চাই। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেব। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত সময়ে 3 দফায় ডিএ বৃদ্ধির পর কিন্তু 1 জুন থেকেই কিন্তু 14% হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। অন্যদিকে কেন্দ্রীয় কর্মচারীদের বর্তমানে কিন্তু সপ্তম বেতন কমিশনের আন্ডারে কিন্তু 50% হারে ডিএ পান। কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় সরকারি কর্মীদের একাংশ। 2023 সালে জানুয়ারি থেকে ডিএ বাড়ানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। তো ফ্রেন্ডস, ভিডিওটি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.